থেকে ধরে নিয়েছি।
অথই এর দেশে আপনাকে স্বাগত। দেখতে থাকুন এই ভিডিও পর্ব সম্পর্কে বা এই photoshoot পর্ব সম্পর্কে আমরা একটু বিস্তারিত একটু পরে বলবো, প্লিজ একটু দেখুন।
কেন ওইটা ওখানে ছিল তো, থাক না। আরে এখানে নয়, তুই ওই পিছনে রাখলো, পিছনটা ইয়ে লাগছে, নোংরা লাগছে, ওই জন্য ওই ওই ছুটটা ভালো লাগে। চব্বিশটা ঘুরে গেলে তো, যে চব্বিশটা লেখা নেই সেটা দিয়েছিস।
কই রে আমার টুনি গোপাল কই?
শম্পা উঠে আসো, শম্পা এবার উঠে আসো, দূর থেকে খেয়াল রাখবে যে গ্রুপ করে ধরলো, ওখানে একটা ফুল দিয়ে চলে আসো, পিছনের পিছনের বেলুনগুলো সব নিয়ে চলে আসো, দিয়া একটু হাত দিয়ে ধর, দিয়ে একটু হাত দিয়ে ধর,
এই খেলতে ব্যস্ত, এ তো আচ্ছা পাবলিকে পাল্লায় পড়েছি।
পিঠটা আরো এ করে দাও।
শুধু বদমাশি, শুধু বদমাশি, এরকম বদমাশি কেউ করে? বেলুন নিয়ে কেউ খেলে? বেলুন নিয়ে কেউ খেলে? আমি ঠিক করে দিই মাথাটা, এটা এরকম দিতে হয়। এই এই তো কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
তুমি সোজা হও,
বাবা,
সোজা করো ওকে, আরো বালিশের দিকে টেনে নাও, টেনে নিয়ে বালিশটা নিচু না, বালিশের ওখানে একটু আরেকটা কিছু থাকলে ওর হতো, তো ওই বালিশটা হলেও হতো।
তো এবার বলি, এটা ছিল অথই এর অন্নপ্রাশনের photoshoot পর্ব, কিন্তু এত গরম যে আমরা ওকে একটাও পোশাক পরাতে পারিনি। নিশ্চয়ই ভাবছেন যে কি ব্যাপার, একটা জামা না পরিয়ে এইভাবে ওকে মানে ছবি মানে রাখছি, যে প্রত্যেকটা ছবি দেখুন, কিন্তু সত্যি বলতে এত গরম না, তো জাস্ট শ্যুট করানোর জন্যই এই প্যান্টটা পরিয়ে দেওয়া হয়েছে। তো ও যে ওই প্রথম পর্বটুকুতে হেসেছে, এটাই যে আমাদের কত বড় পাওয়া। আর এর পরবর্তী পর্বে আরও কিছু ভিডিও পর্ব থাকবে, আপনারা অবাক হয়ে যাবেন। সেখানে ও একটু শান্ত ছিল না, মানে এত প্রচণ্ড গরম, কিন্তু আমরা চারিদিকে বিভিন্নভাবে চেষ্টা করেছিলাম সুন্দর করে একটা সাজিয়ে photoshoot করব, কিন্তু কোনোটাই ঠিক সুপরিকল্পিতভাবে হলো না বীভৎস গরমের জন্য। তারপরে আবার মাঝখানে কারেন্ট চলে গেছে। তো এটা যেহেতু আমার দেশ বাড়িতে হয়েছে, তাই এই দেখছেন এই যে কান্না পর্ব শুরু হয়েছে, এর পরে আরও যে পর্বগুলো আছে সেখানে ওকে আর শান্ত করতে পারিনি। তো ফলে সেটা আমাদের কাছে একটু অস্বস্তির, খুব খারাপ লাগছিল।
এইখানে দেখুন, বলছি এটা আমার ভাগনা অর্থাৎ অথইয়ের দাদা,
তুই ছেড়ে দে, ওই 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 বালিশটা সামনে দে, ওই বালিশটা ওই হালা নিতে পারবে। এই সাগর পিছনের বালিশটা সামনে দাও, এটা তুলে পিছনের বালিশটা চাগিয়ে পারবে। হুম, ধীরে সুস্থ। ওই বালিশটা আগে তোলো, পিছনেরটা তোলো, পিছনের বালিশটা তোলো না, এই বোধহয় দেরিতে বোঝে। হ্যাঁ ওইটা তুলে
এই সাগর ওইদিকে যা, ওর পিছন থেকে ঠেকা দে।
ওই ওইদিকে ঠেকে দিলে হবে না। ও বাবা, ওই বালিশটার জায়গায় এইটা উঁচু আছে, এইটা দে, এই পিঠটা দিবি, এপারে নোংরাটা যেন বোঝা না যায়।
কি করতে বলছি দাঁড়া।
ওটা তুলে নাও, ওইটা পিছনে দাও।
আচ্ছা খেলেও
হুম, ওর ভিতরে দু হাজার চব্বিশটা ঢুকে দাও বেলুনটা ওর ভিতরে। হ্যাঁ এইবার তুই এটা ওটা মাথা দাও, ওইটা মাথা দিছি, কিন্তু বেলুনগুলো নিয়ে চলে আয়, ও এবার সোজা হয়ে বসবে।
নে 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 নে, এইটা নে, এই এইটা নে।
ওইটা দে, ওই মাথাটা দিয়ে দিবি, পড়ে আসতে পারে, তুলে দিবি।
ও অথইয়ের দাদা অর্থাৎ সৌরজিৎ, কিন্তু ও হয়তো মানে অথইয়ের থেকে এক মাস এক মাস
পেছনে হেলান দিয়ে দাও।
সরে
বেশ কয়েকদিনের বড়, কিন্তু ও অনেকটা শক্ত হয়েছে। তো দেখুন ওর কিছু ফটো এসছে, কি দারুণ, বিভিন্নভাবে খেলা করছিল, সেই ফটো পর্ব এসছে, দেখুন।
ও কি হয়েছে সোনামা?
তো এইখানে দেখুন আমরা যত চেষ্টা করেও কিন্তু আমাদের অথইকে চুপ রাখতে পারিনি, প্রচন্ড গরম, তার উপরে আবার ওর কি যেন একটা অস্বস্তি হচ্ছিল।
এই তো এই তো এই তো, ও বাবা এই তো আমি কি ও ও
তো আমরা যত পারি তাড়াতাড়ি মিনিট খানেকের মধ্যেই পুরো পর্বটাকে সেরেছি। তো বেশ কিছু ছবি কয়েকটা নিতে পেরেছি।
এই তো।
আর আমরা লাইটটা একটু ভুলভাবে সেট করেছিলাম, যে এইটাকে সাজানো হয়েছে কিন্তু আমাদের উল্টো দিকে দেখুন লাইট অপশানসটা আছে, ফলে ক্যামেরায় অনেক কিছু নষ্ট হয়েছে। আর তার উপর যখন আমি ক্যামেরায় ছিলাম না তখন অনেকটাই সমস্যা হয়েছে। আর দেখুন এই যে কয়েকটা ছবি ওর ভালো এসেছে জাস্ট, আর বাকি তেমন কিছু করতে পারিনি আমরা। আর এই ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখছেন, আমি আগের ভিডিও পর্বে আপনাদের জানিয়েছিলাম যে ওই পাখা ওর মা এবং মাসি নিজের হাতে তৈরি করেছে ওই নকশাগুলো। তারপর পিছনে যে ওই যে গুলোতে লেখা আছে অথই মিষ্টি ভাত এর নকশাগুলো, এগুলো সব ওরা করেছে, এমনকি লেখা ওর মা করেছে। আমি সময় পাইনি, আমার করিয়ে দেওয়ার কথা ছিল। উপরে ওর দিদুনের হাতে তৈরি সেই নিজে হাতে তৈরি পাখার যেই নকশা করে রাখা, এইগুলো ডিজাইন সব ওর মাসি এই সবগুলো সুন্দর করে সাজিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এত গরমের মধ্যে আমরা আমরা প্ল্যান করতে পারিনি। আর সব থেকে বড় কথা প্ল্যানটা ঠিকই ছিল, এই লাইটটা আমাদের সেটের জন্য সমস্যা, আর একটু ক্যামেরা ধরার উপর এ ছিল। তো সেখানে যাই হোক, তবু কিছু ছবি যেগুলো ভালো এসছে, তো দেখতে থাকুন।
আজ পাড়া গায়ে থাকে তেরা
তো ওর, ওর মাসিও কিন্তু খুব একটা ভালো পিকচার নিতে পারেনি দেখুন, কিন্তু ওর মানে এত অস্বস্তি লাগছিল।
তেরা চোখে তাকায় টিয়া।
আর সব থেকে আশ্চর্য কি জানেন, এই photoshoot করার পরে আমাদের অথই কখনো এত টায়ার্ড ছিল না।
কিরে পাগল হয়ে যাচ্ছে।
তো তারপরে দেখি ওই মায়ের কোলে বসে ঘুমিয়ে পড়েছে। তো আমরা অবাক হয়ে গেছি, আমরা সব কিছু ফেলে রেখে অথইকে নিয়ে বলি আগে ওকে ঘুম পাড়িয়ে ব্যবস্থা করো, আমাদের ফটোশুটের প্রয়োজন ছিল না। তো ফলে তখন সব বন্ধ করে দিলাম, কেননা আমাদের এই এই আছে, এরকম করতে করতে ঘুমিয়ে পড়েছে।
ওই ও অথই, অথই কই রে?
কি অদ্ভুত বলুন তো, কতটা টায়ার্ড ছিল, যার জন্য ও কাঁদছিল, তো বা খিদেও পেয়েছিল এরকম আর কি।
তুই বাবা কই?
তো আমরা আমাদের ব্যস্ততায় ওকে ততটা আর ওই তখন খেয়াল করিনি, কিন্তু ব্যাপারটা পুরো পনেরো কুড়ি মিনিটের মধ্যেই যে আমরা জানি ওকে এই, এই মানে ছবিটা করিয়ে নিয়ে মানে ছেড়ে
উরি বাবা, উরি বাবা, photoshoot হচ্ছে। তুই পট পট করে দেখছো কি হচ্ছে না?
রকমের হাত রকমের চত্বরা রিয়াকশন কর, তার মধ্যে
দেবো, ব্যাস এইরকমই। কিন্তু তবুও ও যে ভিতরে ভিতরে এত ক্লান্ত, সারাদিনের ধকলের পর বিভিন্নভাবে সে annaprashan এর ভাত খাওয়া বা সব আত্মীয় স্বজন এসছে, এই সব বিষয়ে তো বাচ্চাদের কত প্রভাব পড়ে, তো এটা আমি বুঝলাম যে ও আমরা ও হাসছে হয়তো মজা করছে, কিন্তু তবুও ওর ভিতরে যে কত প্রভাব সেটা বুঝলাম। তো ফলে তাড়াতাড়ি আমরা photoshoot পর্ব শেষ করেছি। তো যতটুকু র ভিডিওটা ছিল সবই আপনাদের সামনে রাখলাম, সে কি কথা বলেছি না বলেছি সব কিছুই কাটলাম না, কেন এগুলি আমাদের স্মৃতি হয়ে থাকবে। তো হয়তো আপনারা দেখছেন কিন্তু আমাদের কাছে সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে, তাই সেগুলো কিছু অংশ বাদ দিলাম না, সবটাই একসাথে রাখলাম। তো যাই হোক, দেখতে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে কিন্তু অথই অথইকে সাথে রাখবেন, সাবস্ক্রাইব করে এবং অল বাটন পুশ করবেন, যাতে আরও অথইয়ের এরকম ভিডিও পর্ব আপনাদের সামনে রাখতে পারি। আর তাকে অনেক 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 স্নেহ দেবেন।